বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি শেষ, তাই আমি শেষ মুহূর্তে, ভাদ্র মাসও শেষ, তালের বড়াও শেষ। আমি শেষ মুহূর্তে তালের বড়া বানাবো। আমি কিভাবে তালের বড়া বানাই এবং কি কি দেই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। ময়দা দিলাম। আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি 1 কাপ সুজি। আর একটু সামনে আন। হ্যাঁ, 1 কাপ সুজি দিলাম। আমি এখানে 1 কাপ চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যত মিষ্টি খেতে চায়। আমি তালের রস, আমি এটা ফ্রিজিং করে রেখেছিলাম, আমি এই তালের রসটা দিয়ে দিচ্ছি। পুরানো নারকেল। এখন দিচ্ছি আমি লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা একটু ঠিক থাকে। ঘন একটা do batter তৈরি করে নেব।
শিরা দিবেন না, বাবার লাগবে।
না, শিরা চিনি দিলেছি তো। চিনি তো এটা আর ঠান্ডা হয়ে গেছে।
ছোট লাগে।
না।
আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো, ফুলে ফুলে উঠে।
সুজি।
10 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে বানাবো। তালের বড়া বানানো। চুলায় প্যান বসিয়ে আমি তেল গরম দিয়ে দিলাম। এখন তেল গরম হয়ে গেছে, একটু ব্যাটার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে বড়ার জন্য। গুলো এটা না দিয়ে দিলে এমনি এবারে এই এবার একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। ভাজা হোক, লাল লাল হয়ে আসলে তারপরে নামিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি, আর একটু ভেজে নিচ্ছি। গেছিলাম, ছেলে আসলে খাবো। আমার ছেলে লিখন, লিখন ঢাকা ছিল, এখন আসছে। এখন আমরা তালের বড়া ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে।
এবার দ্বিতীয় স্টেপও উল্টিয়ে দিচ্ছি। দেখুন ফুলে গেছে, অনেক ফুলে ফুলে গেছে। এই যে দ্বিতীয় স্টেপেও আমার তালের বড়া রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, নামিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটে রাখলাম। আমার এই তালের বড়াগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।